বর্তমান সময়ে ইয়াং জেনারেশনের ক্রাশ সিডান কারের মধ্যে আমার মনে হয় হুন্ডা সিভিক গাড়িটাই সবচেয়ে বেশি বিক্রি হয়। আর আজকে গাড়ি বাজার বিডিতে চমৎকার একটা হুন্ডা সিভিক আসছে, 2018 মডেল, 2022-এ রেজিস্ট্রেশন। এই গাড়িটা দেখতে অনেক সুন্দর, তার চেয়ে বড় কথা এটা অনেক পাওয়ারফুল একটা গাড়ি। আমি দেখছি এই গাড়িটা দিয়ে ইয়াং জেনারেশনরা মানে রেসিং দেয়, এটা নাকি এত শক্তিশালী যে এটা নাকি সব গাড়ির আগে। আজকে অনেক কম প্রাইসে একটা হুন্ডা সিভিক দিব গাড়ি বাজার বিডি থেকে, এবং এই গাড়িটার কালারটাও একদম ইউনিক, সিলভার। দেখেন জাপান জেডিএম হুন্ডা সিভিক। এই গাড়িটার কন্ডিশন এত ভালো যে এটাতে নাম্বার প্লেট খুললেই মনে হইতো রিকন্ডিশন। আমার মনে হয় আপনারা অনেকেই হুন্ডা সিভিক খুঁজতেছেন, আর যদি আপনার কালারটা পছন্দ থাকে একটু ইউনিক, তাহলে আপনি এই গাড়িটা দেখতে পারেন। একটু ভিতরটা দেখেন, অসাধারণ একটা গাড়ি। এটাতে কিন্তু আপনি টিপটনিক গিয়ার পাচ্ছেন, এই যে এটা। আর এইটাই কিন্তু আপনার গাড়ি যখন আপনি রেসিং করতে চাবেন তখন এটা লাগবে, কারণ এই গাড়ি কিন্তু নর্মাল গাড়িতে থাকে না, এটা শুধুমাত্র স্পোর্টস কারের মধ্যে থাকে। ক্রুজ কন্ট্রোল আছে, ইকোনমি মুড আছে, আইডল স্টপ আছে, তেলের গাড়ি, হুন্ডা সিভিক, লাইট গ্লাস সব অরিজিনাল, এবং আপনার এখানে একটা চমৎকার ড্যাশ ক্যামেরাও আছে। আর এই গাড়িটা আমার মনে হয় আপনারা অনেকেই মনে মনে খুঁজতেছিলেন, পাচ্ছেন না, আর খোঁজার দরকার নাই, গাড়ি বাজারে আসেন পাবেন। সাইডের পেটটা দেখেন, এই যে এই জায়গার ডিজাইনটা দেখেন, আমার মনে হয় একটা প্রিমিয়র প্রাইসে এই হুন্ডা সিভিকটা পাবেন। আর এইটা যদি প্রিমিয়র দামে পাওয়া যায় তাহলে ইয়াং জেনারেশনের আমার মনে হয় প্রিমিয়র বাদ দিয়ে এটাই নেওয়া উচিত। এই মুহূর্তে আমি আছি গাড়ি বাজার বিডি বনানী থানার পাশে, আর আজকে এই গাড়িটা বাদেও আরো গাড়ি থাকবে। দুর্জয় মামুন ভাই, আপনি আমাকে বলেন, এই গাড়িটাকে আপনি চালাইছেন কেনার পরে কেমন ফিল বলেন?
আসসালামু আলাইকুম। জি জি ভাই, 18 মডেল
একটা প্রিমিয়র সাথে যদি কম্পেয়ার করি এই গাড়িটার কি কি ডিফারেন্স আছে?
সিভিক, অ্যাকর্ড এগুলাকে আপনি প্রিমিয়ার এলিয়নের সাথে মিলাইতে পারবেন না।
আচ্ছা,
এলিয়ন বা প্রিমিয়ার সিভিক বা অ্যাকর্ডের ফিল দিতে পারবেন না আপনাকে।
আমি দেখছি এই গাড়িটা ইউজ করে 30, 32, 35 বছরের বেশিরভাগ ছেলেরা।
আমি তো আপনাকে বললাম যে আপনি সিভিক বা হোন্ডার যে গাড়িগুলো আছে, সিভিক, অ্যাকর্ড বা ইনসাইডে যে ফিলটা, এলিয়ন প্রিমিয়ার ফিল অন্যরকম, এগুলো ফিলটা কিন্তু আবার অন্যরকম।
ইয়েস, এই জন্য এটার মধ্যে টিপটনিক গিয়ার দিছে।
এই গাড়িটা রাত্রেবেলা 11:30টার সময় যে নিয়ে আসছে, এটা কোথা থেকে নিয়ে আসছেন? শেওড়াপাড়া থেকে।
শেওড়াপাড়া?
শেওড়াপাড়াতে 60 ফিট।
আচ্ছা,
রাত্রে 11:30টায় যে আমি নিজে যে নিয়ে আসছি গাড়িটা।
মিরপুর থেকে আনছেন।
জি জি, এবং ছবি দিছিল, ছবিটা আপলোড করে দিয়েছি।
ওকে, গাড়ি
জি,
কঠিন একটা গাড়ি ভাই, এটা চালানোর ফিল অন্যরকম।
কঠিন গাড়ি,
আপনি দেখেন, এটা কিন্তু আপনার সিসি 1500, অনলি 1500 সিসি, কিন্তু গাড়িটা কত সুন্দর দেখেন। মডেল 18 আর রেজিস্ট্রেশন সাল 2022।
22, এটা অলমোস্ট নতুন গাড়ি আর কি।
জি, আর সিটগুলো দেখেন, মাঝখানে একটা হ্যান্ডের সহ কাপ হোল্ডার পাবেন, রেয়ারে এসি ভেন্ট পাবেন। প্রিমিওতে কেন যে এই রেয়ার এসি ভেন্টটা দেয় না আমি বুঝি না। পিছনে মানুষ বসলে এখন কিন্তু প্রচন্ড গরম, টেম্পারেচার অনেক হাই, পিছনের মানুষগুলা কিন্তু এই এসি ভেন্টটা থেকে বাতাস পায় খুব ইজি। আর এই সিটটা দেখেন কতটুকু সামনে নেওয়া গেছে, দেখছেন, আরাম করে মানে বসতে পারবেন ইজিলি। আর সিটগুলো বেশ আরামদায়ক, সফট, এবং আপনি বসলে বেশ আরাম পাবেন। আমাদের ইয়াং এবং প্লাস যাদের একটু বয়স বেশি, এজড, সবাই এই বসে গাড়িতে বসে আরাম পাবে। পিছনের ব্যাকডালাটা ভাইয়া খুলে দিছে, এটা কিন্তু আপনার জেনুইন তেলের গাড়ি, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
দেখেন
আপনারা সরাসরি এসে গাড়ি বাজারে এই গাড়িটা দেখতে পারবেন। আপনি দেখেন পিছনটা কতটা ফ্রেশ আছে। ভাইয়া গাড়ি কি ওয়াশ করছেন? মনে তো হয় না।
এটাকে রেডি করতে হবে, একটু পলিশ টলিশ করে রেডি করতে হবে, এটা আমরা করে দিব ইনশাল্লাহ, করে দিব।
আপনাদের না ওয়ার্কশপ আছে?
ভাই গাড়ি বাজার ওয়ার্কশপ তো ফ্রি সার্ভিস দিচ্ছে।
তো এটা করতে কতক্ষণ লাগে? সময় পান নাই?
আমাদের তো একটা ব্যাপার আছে যে গাড়িটা নিয়ে আসছি হচ্ছে গত পরশু দিনে, আর এনে আমরা কক্সবাজার চলে গেছিলাম, আপনি জানেন, আমরা লাইভ করতে পারি না লাস্ট
আচ্ছা আচ্ছা, দুর্জয় ভাই কালকে রাত্রে আমার সাথে কথা বলছে রাত্রে 2টায়। আমার বলতেছে সকালে লাইভ হবে।
কক্সবাজার
আমি বললাম আপনি কক্সবাজার কেমনে লাইভ করবেন? বললো আল্লাহ নিয়ে আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি
দেখেন এই যে দুইটা স্টিকার, এটা কিন্তু জাপান থেকে গাড়িতে দিয়ে দেয় অকশনের সময়। তো আপনি এই স্টিকার দুইটা ভালো মতো দেখলেই বুঝবেন যে গাড়ির বয়স কেমন, কারণ বয়স যাইতে থাকে আর এই স্টিকারগুলোও কিন্তু আস্তে আস্তে পুরনো হইতে থাকে, চটকাইতে থাকে, ফাটতে থাকে, ছিঁড়তে থাকে। সো এই স্টিকার দেখলেই আন্দাজ করা যাবে গাড়ির বয়স কেমন। আর তার থেকে ভালো এইটা উঠায় দেন। আমি যদি একটু জাপানি পেস্টিং গুলো দেখাই, এদিকে দেখেন, এই যে দেখেন হুন্ডার স্টিকারটা এখনো গাড়ির সাথে, এবং এই জায়গাগুলো দেখেন গাড়ি কিন্তু ওয়াশ করা হয় নাই। আবারও বলতেছি, এটা ওয়াশ পলিশ করলে আরো চমৎকার লাগবে। Honda Civic 2018 মডেল, 2022-এ রেজিস্ট্রেশন করা একটা গাড়ি। গাড়ি বাজার বিডিতে আমার মনে হয় খুব কমই হুন্ডা সিভিক আসছে, এর আগে বোধহয় একবার আমরা দেখাইতে পারছি। আর আজকে আপনি এই জায়গাগুলো ভালো মতো দেখেন, তাহলে ভালো মতো বুঝবেন যে গাড়ি আসলে বয়স কত। দেখেন আমি কিন্তু প্রত্যেকটা জয়েন্ট জয়েন্ট আপনাদেরকে দেখাতেছি, দেখছেন ভাইয়া ভিতরে একদম নতুনের মতো আছে এখনো, প্রত্যেকটা নাটের গোড়া এবং আপনার কোনাকাঞ্চি যা আছে সব একদম নতুনের মতো।
ভাইয়া এক কথায় শেষ করি, শোনেন লাইভ এত দীর্ঘ করা যাবে না। গাড়িটা 2018 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, papers up to date, মালিকানা করা যাবে, ভদ্র মহিলার নামে গাড়ি, ওনার বাসা মিরপুর 60 ফিটে বাসা।
ফার্স্ট পার্টি না?
এবং এই গাড়িটা ছোট ছোট দু একটা স্পট ছিল, মানে ওরকম কোনো,
একজন লেখছে ভাই মিরপুর থেকে দেখছি, আরে আপনার এলাকার থেকে এই গাড়িটা আনা হয়েছে ভাই,
জি এটা নিয়ে বলার আসলে কিছু নাই। এবং এটাতে কোনো লোন নাই, কোনো ঝামেলা নাই, ক্যাশ টাকা।
ক্যাশ টাকার গাড়ি।
লাইটটা দেখেন না সুন্দর।
জি অনেক সুন্দর ভাইয়া।
জি
এই গাড়িটার প্রাইস কত হলে নেওয়া যাবে ভাইয়া?
সিভিকটা ভাইয়া একবারে বলে দিই 32 লাখ টাকা, 32 লাখ টাকা হলে সিভিকটা নিতে পারবে।
32 লাখ। ভালো প্রাইস, ভালো প্রাইস।
জি
আমি সিভিকের ভিডিও করি, আমি জানি এটা ভালো প্রাইস নিঃসন্দেহে, এবং গাড়িটাও ভালো, অসাধারণ একটা গাড়ি। লাইট এবং গ্লাস 100% অরিজিনাল আছে এখনো।
জি
মডেল 18, রেজিস্ট্রেশন 22, গাড়ির দাম 32 লক্ষ টাকা। 17 মডেলের প্রিমিও যে দামে কিনবেন আপনি কিন্তু 18 মডেলের এই হুন্ডা সিভিকটা সেই দামে পাচ্ছেন,
জি এবং সিভিকের রিসেল ভ্যালু ভালো, সিভিকের রিসেল ভ্যালু আমার মনে হয় এলিয়ন প্রিমিয়ার থেকে কম না।
অনেক বেশি, অনেক বেশি। হ্যাঁ, এরপরে আমরা একটা কম টাকার গাড়ি দেখাই, স্কুল ডিউটির জন্য নিতে পারেন অ্যাকোয়া।
আপনার অ্যাকোয়া, জি
এটা হচ্ছে জিএস এডিশনের গাড়ি, অ্যাকোয়ার মধ্যে সবচেয়ে গ্রেট ভালো যে গাড়িটা, এই দেখেন অ্যাকোয়া জিএস।
অ্যাকোয়া জিএস
এবং এই গাড়িটা আপনি নিতে পারবেন নন জিএস এর দামে, মডেল 14 আর রেজিস্ট্রেশন 2019, মডেল 17, সরি 14-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
17, রেজিস্ট্রেশন 17-তে, অ্যাকোয়া জিএস হাইব্রিড, 1500 সিসির গাড়ি।
আচ্ছা
এটা একটু ভিতরে দেখেন, ওইদিকে ভিতরটা আরো সুন্দর।
ভাইয়া, জিএস এর কিন্তু সিট ভিন্ন, আপনি দেখেন নর্মাল অ্যাকোয়াতে কিন্তু এই সিট থাকে না, এটা একমাত্র স্পেশাল গাড়িতেই আসে এবং আপনার জিএস এর মধ্যেই আসে এই সিটগুলো, বাকেট সিট, বসে আরাম।
এটা স্পোর্টি ফিল আছে। জি,
এটার প্রাইস কত দুজো ভাই আজকের জন্য?
এই অ্যাকোয়াটার প্রাইস দিচ্ছে আজকে অনলি 14,90,000 টাকা। 14,90,000 টাকা অ্যাকোয়া জিএস, 15 লক্ষ টাকা নিচে জিএস।
14,90,000 টাকা, 15 লাখ টাকার নিচে জিএস। আচ্ছা,
ওইদিকে আমাদের হাভাল H6 আসছে, দেখেন
একজন জিজ্ঞেস করছেন পারাডু আছে কিনা, তিনটা আছে, ফোন দিয়েন ভাইয়ারে।
চারটা আছে, চারটা প্রাডো আছে ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, এখন একটা S6 দেখাই না?
H6 এটা 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, এটাও 1500 সিসির গাড়ি, এটাও অকটেন ড্রাইভের গাড়ি।
জি
হাভাল H6 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির অকটেন ড্রিভেন, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি। এই হাভাল H6টা দাম দিয়েছে আজকে, দাম দিয়ে শুরু করি।
জি,
এটা দাম দিচ্ছে অনলি 37,50,000, 37,50,000-এ 22-এর হাভাল H6 1500।
37.50 এবং সিসি 1500।
দেখেন আপনি গাড়িটা সুন্দর।
ওকে, এটাতে সানরুফ, মুনরুফ, সিট পাওয়ার এবং আপনার ব্যাগডালা অটো সব অপশনই পাবেন।
জি,
গাড়ির দাম মাত্র 37 লক্ষ টাকা।
এটা কিন্তু ফুল লোডের হাভাল H6, এটা ফুল লোডের গাড়ি, এখানে কোনো কিচ্ছু করতে হবে না, just buy and drive condition.
জি
পিছনে একটা এক্সট্রা আছে হাইব্রিড মুড প্রিমিয়ার, মুড প্রিমিয়ার অটেক, 16-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা, মডেল কত? মডেল 16-র মডেল, 20 রেজিস্ট্রেশন, মোট প্রিমিয়ার, ডাবল সাইলেন্সার, প্রজেকশন লাইট এবং আপনার অটেকের চাকা, রিম।
16। জি জি জি,
গাড়িটা এটাও সুন্দর এবং এই গাড়িটা কিন্তু ফোর হুইলও আছে, আবার সিট হিটার অপশনও আছে, লেদার সিট, পুশ স্টার্টের গাড়ি। একটু এদিকে আসেন, পিছনে কিন্তু আপনার দুইটা সাইলেন্সার, এই দেখেন এই একটা, আবার এই যে এই একটা, অরিজিনাল মোট প্রিমিয়ার, ব্যাকডাঙ্গো পাওয়ার। ভাইয়া মডেল কত? 2000।
16-র মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, মুড প্রিমিয়ার অটেক, সেন্সর আছে বডিতে, ব্যাক ট্যাঙ্ক পাওয়ার, গাড়িতে কোনো প্রবলেম নাই, গাড়ি পেপারস আপ টু ডেট, নতুন পেপারস আপডেট করছি আমরা।
জি, এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি 22,50,000, 22 লাখ।
22,50,000-এ মোট প্রিমিয়ার অটেক, 16-র মডেল, নর্মাল গাড়ি কিন্তু 21 লাখ টাকা বিক্রি হয়।
জি জি। সো এই চারটা গাড়ি কিন্তু নিতে পারবেন, আরো গাড়ি আছে নেক্সট লাইভে দেখাই দিব। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী, বনানী যে পুলিশ স্টেশন, বনানী যে থানা, এই থানার থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে হচ্ছে গাড়ি বাজার বিডি, হাউস নাম্বার 16, রোড নাম্বার 4, block F.
যাই করেন না করেন এই হোন্ডা সিভিকটা কিন্তু মিস করেন না, কারণ এই হোন্ডা সিভিক আমি দেখছি এর আগে কয়েকটা শোরুমে ছিল। এটার কালারটা এক্সেপশনাল, সিলভার কালার হওয়াতে গাড়িটা দেখতে ভালো লাগতেছে, দামও কম, মাত্র 32 লাখ টাকা 18-র সিভিক।
জি
এই প্রাইসে এই মাইলেজের গাড়ি, এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি আমার মনে হয় দিবে না কেউ, কারণ 34 লাখ টাকায় আমি দেখছি সেল হয় এই সিভিক।
জি।
তাড়াতাড়ি যোগাযোগ করেন, স্ক্রিনে ফোন নাম্বার আছে, আর আমিও আগামী 1 ঘন্টায় শোরুমে আছি, ইনশাল্লাহ কথা বলবো আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।
আর আমাদের শোরুম কিন্তু খোলা আছে ইনশাল্লাহ, আপনারা চলে আসতে পারেন
আমরা নেক্সট লাইভে বাকি গাড়িগুলো দেখাবো, স্পেশাল প্রাইস থাকবে, সেই লাইভটাও দেখবেন ইনশাল্লাহ আশা করি সবাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
Thank you সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।